আমি মানুষ ভুলি না। আমার ঠিকই মনে থাকে কার সাথে আমি একসময় সব কথা বলতাম, কার জন্য রাত জেগে অপেক্ষা করতাম, কাকে ভালোবেসে পাবো না জেনেও ভালোবেসেছি, কে আমাকে ঠকিয়েছে, কে আমার বিপদে শক্ত করে টেনে ধরেছিল, আর কে মাঝ পথে ছেড়ে চলে গিয়েছিল, সব মনে রাখি। হয়তো হয়তো এখন আর আমাদের কথা হয় না, কিন্তু আমার সব মনে আছে। এখন মনে পড়ে সেই দিনগুলোর কথা, কি ভয়ঙ্কর রাত আমাকে উপহার দিয়েছিলে। আমার বালিশ এখনও শুকায়নি, হয়তো শুকাবেও না। কখনো দেখা হলে আবারও সেই পুরনো গল্পের ঝাঁপি খুলে বসব। আমি জানি এইটা আমার একান্তই মনের ইচ্ছা, যাতে তোমার সম্মতি নেই বা হবেও না। তাই তো মানুষ কল্পনাতেই সুখ খুঁজে পায়, গোপনেই ভালোবেসে যায়। আমি সব ভুলি কিন্তু মানুষ ভুলি না।